এখন বাজছে সাড়ে পাঁচটা। দেখো সকালবেলা উঠে আমি গোবর পাড়া মুখ করে বাগানে বসে আছি। এই তাঁতি খাচ্ছিল তাঁত বুনে, কাল করলো এড়ে গরু কিনে। সুখে থাকতে ভূতে কিলিয়েছিল আমাকে, দিব্যি ঝাড়া হাত পা ছিলাম, মেয়ে হোস্টেলে চলে গেছে, কোনো চিন্তাই নেই, দিব্যি একদম শান্তিতে শান্তিতে আমার সংসারটা চলছিল। সুখ সহ্য হলো না, নিয়ে এলাম বাড়িতে বিড়াল একখানা। আর এটা মুখ পোড়া বিড়ালটা সেই সাড়ে পাঁচটা থেকে উঠে ম্যাঁ ম্যাঁ করবে, কতক্ষণ ওকে বাগানে আমি বার করব। বিরক্ত লেগে যাচ্ছে, ওটাকে বাগানে বার করে দিয়েছি আর আমি বাগানে বসে বসে মশার কামড় খাচ্ছি। এত বিরক্ত লাগছে না, ঘুমে চোখটা আমার ঢুলে আসছে। আর এদিকে দেখো আমাকে বসিয়ে রেখেছে এখানে, আর উনি এখানে শুয়ে আছেন। গা পিত্তি জ্বলে যায় দেখলে পরে। আর এদিকে দেখো দিদি চলে এসছে। তো আমাদের বেশ কিছুদিন ধরে টিফিন হচ্ছিলো না, এত গরমে না রুটি পরোটা খেতে একদমই ইচ্ছে করছিলো না। তো মা বললো আজকে একটুখানি পরোটা খাবো আচার দিয়ে। তো দিদিকে বললাম তো তাহলে একটু পরোটাই বানিয়ে দাও। তো দিদি এখানে পরোটা বানাচ্ছে, আর এদিকে আমি একটু শাক তুলতে এসেছি। কেন বলো তো? কেন বাজার থেকে যে শাকটা নিয়ে এসেছিলাম একটু শাকটা কম পড়বে, মা বললো একটুখানি শাক বাগান থেকে তুলে দে। তো এই গাছটা হচ্ছে কি টক পালংয়ের গাছ। তোমরা কি এই গাছটাকে চেনো? এই শাকটা কিন্তু খেতে বেশ ভালো, একটু টক টক ভাব আছে, কিন্তু খুব সফট শাকটা। তো এইগুলো এইটা শাকটা মানে ডাইরেক্ট এই শাকটা কেউ খাবে না, কোনো শাকের সাথে এটা মিশিয়ে খেলে পরে বেশ ভালো লাগে খেতে। তো আমি এখানে টক পালংগুলো তুলে নিচ্ছি, আমাদের অনেক হয়েছে টক পালং। আর এই গাছগুলো না একবার বসালে অনেক দিন থাকে, মানে ঠিক বেজি বেরিয়ে বেরিয়ে মানে হতেই থাকে। আর এদিকে দেখো আমি শাক তুলতে এসেছি, আর এই নিয়ে এদিকে তার কার্তুজ শুরু করেছে। আর এদিকে মা দেখো আমি শাকটা তুলে নিয়েছি, মা বললো আজকে আমি শাকটা ঝিরিঝিরি করে কুটে দিচ্ছি। অ্যাকচুয়ালি মা শাক ফাক কুটতো আগেতে, এখন আর পারে না কোমরে ব্যথা বলে। তো বললো আজকে আমি কুটে দেবো শাকটা, তুই সবজিটা কুটে নিবি। আর এদিকে আমি অনেক কটা জিনিস কাচতে দিয়েছিলাম, জামা কাপড়, বিছানার চাদর, গামছা সব কাচতে দিয়েছিলাম, সেগুলো কাচা হয়ে গেছে। তো সেগুলো বার করে নিয়ে এসে একটুখানি বসে পড়েছি, মানে এত ঝিমঝিম করছে গাটা, সেই সাড়ে পাঁচটা থেকে উঠে বসে আছি, বিরক্ত লাগছে। তো ভাবলাম একটুখানি বসে নিই। তো আম গাছের গোড়ায় একটুখানি বসে আছি, এটাকে মেলে দেবো, তারপর একটুখানি আমি টিফিন খাবো। তো দেখো আমার মেলা মেলা হয়ে গেছে কাপড়গুলো, এবার আমি টিফিন নিয়ে বসে পড়েছি। তো মা আচার দিয়ে খেয়েছে, আমি আচার দিয়ে খাচ্ছি না, আমি খাচ্ছি কিন্তু টক দই দিয়ে। আমার টক দই দিয়ে রুটি পরোটা খেতে বেশ ভালো লাগে। কারা কাদের কাদের তোমাদের এরকম টক দই দিয়ে রুটি পরোটা খেতে ভালো লাগে, প্লিজ একটা like কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে পরে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও। তো বেশ ভালো লাগছে খেতে, দারুণ কিন্তু লাগছে। অনেকদিন পর এই দই দিয়ে আমি পরোটা খাচ্ছি, বেশ।